বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার এবং সহজ পদ্ধতিতে তৈরি করা যায় এমন একটি বিস্কুটের রেসিপি শেয়ার করব। বিস্কুট বানানোর জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বলে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি এক কাপ চিনি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। যখন দেখতে পাবেন চিনির দানাগুলো একদম গলে গিয়েছে, ওই পর্যায়ে অ্যাড করতে হবে ওয়ান থার্ড কাপ রান্নার তেল। এরপর এর মধ্যে আমি অ্যাড করব সামান্য একটুখানি লবণ। এরপর আবারও খুব ভালোভাবে সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। তেলটা মিক্স করতে একটু সময় লাগবে, একটু সময় নিয়ে খুব ভালোভাবে তেলটাকে মিক্স করে এরপর এর মধ্যে অ্যাড করতে হবে আটা। আমি এখানে প্রথমে দুই কাপ আটা অ্যাড করব। এরপর যদি প্রয়োজন হয় তখন অল্প অল্প করে আরও আটা অ্যাড করব। একবারে অনেকগুলো আটা ঢেলে দেয়া যাবে না। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে বেকিং পাউডার। বেকিং পাউডার আমি এখানে এক চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মিক্স করে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। আর এখানে এই ডোটা তৈরি করার জন্য আমি অফ ক্যামেরায় আরও এক কাপ আটা অ্যাড করেছিলাম। এই আটার পরিমাণটা নির্ভর করবে ডিমের ওপরে। আপনি যদি একটা ডিম দিয়ে বিস্কুটটা বানান তাহলে আপনার আটার পরিমাণ আরও কম লাগবে। আর যদি আপনি ডিমের পরিমাণ বাড়িয়ে ব্যবহার করেন তাহলে আপনার এখানে আটার পরিমাণ আরও বেশি করে ব্যবহার করতে হবে। এটা যখন আপনারা বানাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে এরকম একটা টাইট do বানানোর জন্য কতটুকু আটার প্রয়োজন। ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আমার ডোটা কিন্তু একদমই পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন আমি বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমেই আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি যাতে বিস্কুটগুলো বানাতে কোনো অসুবিধা না হয়। খুব সুন্দরভাবে আমি বিস্কুটের শেপগুলো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই বিস্কুটের শেপ অথবা ডিজাইনটা করতে পারেন। গোল অথবা লম্বা যে কোনো শেপের আপনারা এই বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। আমি একটু ডিম্বাকার করে এই শেপটা দিয়ে নিচ্ছি বিস্কুটের। এরপর একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে দাগ টেনে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বিস্কুট রেডি হয়ে গিয়েছে। সেমভাবে আমি আরও একটি বিস্কুট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিস্কুটগুলো আরও ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন। আমি বিস্কুটগুলো একটু বড় করে বানিয়ে নিচ্ছি। কেমন হয় বলুন তো, আমরা যদি বাহিরের কেনা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি বিস্কিট খাওয়া বাদ দিয়ে এখন থেকে এইভাবে খুবই সহজ পদ্ধতিতে অল্প উপকরণে ঘরেই তৈরি করে নিতে পারি এত সুন্দর এবং মজাদার বিস্কুটগুলো।
চা বসিয়ে দিয়েই কিন্তু এই বিস্কুটগুলো বানিয়ে নেওয়া যায়। এতটাই সহজ এবং এতটাই কম সময় লাগে এই বিস্কুটগুলো বানাতে। বিকেলের নাস্তায় অথবা হালকা খিদে মেটাতে আপনারা এই বিস্কিটগুলো আপনাদের বাসায় বানিয়ে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন যে কোনো এয়ারটাইট কন্টেইনারে। সবগুলো বিস্কিট আমি সেমভাবে বানিয়ে নেয়ার পর এখন প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। অবশ্যই বিস্কিটগুলো ডুবো তেলে ভাজতে হবে। আমি প্রথমে তেলটা গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে সবগুলো বিস্কিট দিয়ে দিয়েছি। এরপর উল্টে পাল্টে খুব ভালোভাবে বিস্কিটগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে আর ডিজাইনটা করার কারণে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছে। একদম গোল্ডেন ব্রাউন কালার করে আমি সবগুলো বিস্কিট ভেজে নিয়েছি। বিস্কিটগুলো ভেজে নেওয়ার পর যখন গরম থাকবে তখন কিন্তু খুব একটা শক্ত হবে না, যখন ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত এবং মুচমুচে হয়ে যাবে। আমি একটা বিস্কিট আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত বেশি পারফেক্টলি কুক হয়েছে এবং এটা কত বেশি মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।